নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। বাংলাদেশ ঘটনার প্রতিবাদে আসানসোলের সাধু সন্তদের মিছিল। মঙ্গলবার আসানসোল স্টেশনে বঙ্গীয় হিন্দু জাগরণ উদ্যোগে এই মিছিল শুরু হয়। এদিনের মিছিলে আসানসোল দক্ষিণের বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পাল, কুলটির বিজেপির বিধায়ক ডক্টর অজয় পোদ্দার, দুর্গাপুর পশ্চিমের বিজেপির বিধায়ক লক্ষণ ঘুরুই সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই মিছিল জিটি রোড হয়ে আসানসোল আদালত চত্বরে ঘড়ি মোড়ে শেষ হয়। বাংলাদেশ ঘটনার প্রতিবাদে আসানসোলে সাধু সন্তদের মিছিল। মঙ্গলবার আসানসোল স্টেশনের সামনে থেকে বঙ্গীয় হিন্দু জাগরণ উদ্যোগে এই মিছিল শুরু হয়। এই দিনের মিছিলে আসানসোল দক্ষিণের বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পাল, কুলটির বিজেপির বিধায়ক ডক্টর অজয় পোদ্দার, দুর্গাপুর পশ্চিমের বিজেপির বিধায়ক লক্ষণ ঘুরুই সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই মিছিল জিটি রোড হয়ে আসানসোল আদালত চত্বরে ঘড়ি মোড়ে শেষ হয়।
অবগত আছেন, দু হাজার চব্বিশ পাঁচই আগস্টের পর বাংলাদেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। পদত্যাগ করার পর বাংলাদেশে যে অরাজকতা চলছে, হিন্দু নিধন যজ্ঞের প্ল্যানিং চলছে। উনিশশো ছেচল্লিশ সাল যখন আমরা নয়াখালী নয়াখালী দাঙ্গা দেখেছি, যে হিন্দুকে শূন্য করার যে প্ল্যানিং ছিল, মন্দির ভাঙচুর, মায়েদের সম্মান হানি, একদম তার বিপরীত না, তাই সেই অনুসারে আমরা ওই জিনিসটাই দেখলাম। একাত্তর সালে বাংলাদেশে ঘটেছিল মুক্তিযুদ্ধের নামে হিন্দু নিধন যজ্ঞ। এইবারও বাংলাদেশে এক হাজার জায়গায় দুর্গাপুজো হয়নি, পুজো করতে দেয়া হচ্ছে না। ভাই বোনরা যখন স্কুলে যাচ্ছে, কারুকে বলছে লাল কার্ডটা খুলে আসুন, কারুকে বলছে আপনারা কালো পোশাক পরে আসুন, বিভিন্ন রকম অত্যাচার চলছে।
দেখুন, আজকেও বাংলাদেশের যে হিন্দুদের ভাইদের ওপর যে অত্যাচার হচ্ছে, হিন্দু বোনেদের ওপর যে অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদ আমরা সমানে করে যাচ্ছি। আর এর আগেও আসানসোলে আমরা প্রতিবাদ করেছি এবং আজকেও সমস্ত সনাতনী সংগঠন থেকে আজকে একটি বিরাট মিছিল আয়োজন করা হয়েছিল এবং সারা দেশে, সারা বিশ্বে সনাতনীরা আজকে প্রতিবাদ করছে এই কালো কাপড় বেঁধে। তাই আমিও আজকে প্রতিবাদে সামিল হয়েছি। হিন্দুদের যে নিধন চলছে, যে নরসংহার চলছে, তা ইমিডিয়েটলি বন্ধ করা দরকার।
মঙ্গলবার দুর্গাপুরের সিটি সেন্টারে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ কার্যালয়ের সামনে থেকে দুর্গাপুর ইস্ট বেঙ্গল ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে শান্তিপূর্ণ প্রতিবাদ পদযাত্রা অনুষ্ঠিত হয়।
বাংলাদেশ সরকারের নিন্দনীয় অত্যাচারের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ জানিয়ে পথে নামল ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাব দুর্গাপুরের সদস্যরা। মঙ্গলবার সকালে দুর্গাপুরের সিটি সেন্টারে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ কার্যালয়ের সামনে থেকে দুর্গাপুর ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের একটি শান্তিপূর্ণ প্রতিবাদ পদযাত্রা অনুষ্ঠিত হয়। এই শান্তিপূর্ণ কর্মসূচিতে ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের সদস্যরা ব্যানার ও প্লাকার্ড নিয়ে প্রতিবাদে মুখরিত হয়। আজকের এই শান্তিপূর্ণ কর্মসূচি প্রসঙ্গে দুর্গাপুর ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের সম্পাদক ললিত দাস জানান, বাংলাদেশের সঙ্গে তাদের একটা আবেগ জড়িয়ে রয়েছে, এখনো সেই দেশে তাদের এই বহু মানুষ রয়েছে, তাদের সুরক্ষার জন্য আজ এই শান্তিপূর্ণ পদযাত্রার আয়োজন। আজ এই সংহতিপূর্ণ পদযাত্রা প্রসঙ্গে দুর্গাপুর ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের সদস্য কৌশিক চৌধুরী বলেন, ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের কাছে একটাই আবেদন, যাতে ওই দেশে বসবাসকারী নাগরিকেরা সুরক্ষিত ও শান্তিতে থাকতে পারে। আর সেই কারণেই আজকের এই শান্তিপূর্ণ পদযাত্রার আয়োজন করা হয়েছে। আজ সংহতির বার্তা নিয়ে দুর্গাপুর ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের শান্তিপূর্ণ মিছিলটি পদযাত্রাটি দুর্গাপুর সিটি সেন্টারে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে ডিএমসি মোড় হয়ে ইস্ট বেঙ্গল সরণি ধরে জাংশন মলের সামনে শেষ হয়। রাজ্য জুড়ে বিভিন্ন এলাকায় ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের সমর্থকেরা এদিন শান্তিপূর্ণ পদযাত্রা সহ বিভিন্ন অনুষ্ঠান সংগঠিত করে। এদিন প্রচুর সংখ্যায় দুর্গাপুর ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের সদস্যরা এই শান্তিপূর্ণ পদযাত্রায় পা মেলান।
মানে বাংলাদেশ এটার সাথে আমাদের একটা আলাদা মানে একটা আবেগ আমাদের জড়িত, আমাদের পূর্বপুরুষরাও এখান থেকেই আছে এবং এখনও আমাদের বহু মানুষ আত্মীয় পরিজন এই দেশে আছে। স্বাভাবিকভাবেই আমরা প্রচুর উদ্বিগ্ন এবং এই যে অনু এটা এটা ইস্টবেঙ্গল ক্লাব, এটা সারা বাংলা জুড়ে সারা বাংলা জুড়ে বিভিন্ন শহরে এই একই সময় একই দিনে এই প্রতিবাদটা করছে, যাতে আমাদের প্রতিবাদ ঠিক বলবো না, মানে এটা আমাদের যাতে মানে আমাদের সংখ্যালঘু যে মানুষজন আছে তারা যাতে সুরক্ষিত থাকে এবং এই অ্যাপিলটা নিয়ে ইস্টবেঙ্গল ক্লাব বিভিন্ন শহরে প্রতিবাদ করছে এবং তারই একটা ফলশ্রুতি আমরা দুর্গাপুরে আমরা দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের উদ্যোগে এই অনুষ্ঠানটা করছি আর কি।
এটা মিছিল বলতে পারেন, এটা এক প্রকার সলিডারিটি মার্চ।
সলিডারিটি কথাটা তখনই আসে যখন কোথাও একটা শান্তির বার্তাটা আমরা দিতে চাই। সামগ্রিকভাবে গোটা ভারতবর্ষ বলুন এবং গোটা পশ্চিমবঙ্গে থেকে ইস্টবেঙ্গল ফ্যান ক্লাব, যেহেতু আমাদের এই মুহূর্তে বর্তমানে বাংলাদেশের যা পরিস্থিতি সেইটা মাথায় রেখে আমাদের ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের বা ইস্টবেঙ্গল প্রচুর আত্মীয় স্বজন ভাই বোনেরা রয়েছে, যাতে ওরা পুরোপুরি শান্তিতে থাকতে পারে, সেই হিসেবে আমাদের একটা অ্যাপিল বলতে পারেন প্রশাসনের কাছে, সেটা কেন্দ্রীয় সরকার হোক, মূলত কেন্দ্রীয় সরকারের কাছে, যাতে আমাদের ভাই বোনরা আমরা যেরকম সুস্থ আছি, শান্তিতে আছি, ওরাও যেন সেইভাবে একইভাবে শান্তিতে থাকে।
মঙ্গলবার আসানসোল বিশেষ সিবিআই আদালতে কয়লা পাচার মামলার চার্জ গঠন হলো। এদিন মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা, জয়দেব মণ্ডল সহ উনপঞ্চাশ জন অভিযুক্তদের বিরুদ্ধে কয়লা পাচার মামলায় চার্জ গঠন হলো। এদিন ছেচল্লিশ জন অভিযুক্ত সশরীরে আদালতে হাজির ছিলেন। বিকাশ মিশ্র অন্য অন্য মামলায় কলকাতার প্রেসিডেন্সি জেলে রয়েছেন। এদিন জেলের থেকে বিকাশ মিশ্র ভার্চুয়ালি যোগ দিয়েছিল। অন্যদিকে শারীরিক অসুস্থতার কারণে নরেশ সাহা এবং তন্ময় দাস এই দুজনেই ভার্চুয়ালি যোগ দেয়। সিবিআই আদালত সূত্রের খবর, দু হাজার পনেরো সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত একত্রিশ লক্ষ মেট্রিক টন কয়লা চুরি ও পাচার করা হয়েছে। আনুমানিক তেরোশো চল্লিশ কোটি টাকার কয়লা চুরি করা হয়েছে। এদিন সিবিআই আদালতে সওয়াল জবাব শেষে বিচারক রাজেশ চক্রবর্তী নির্দেশ দিয়েছেন এই মামলার পরবর্তী শুনানি হবে দু হাজার পঁচিশ সালের একুশে জানুয়ারি। সেদিন থেকে এই মামলার ট্রায়াল শুরু হবে। ওই দিন দুই সাক্ষীকে সাক্ষ্য দেওয়ার জন্য সিবিআই আদালতে ডাকা হয়েছে।
ফাইনালি চার্জ ফ্রেম হলো আজকে। আটচল্লিশ জনের মধ্যে তিনজন ভার্চুয়ালি প্রেজেন্ট হয়েছিল, বাকি সবাই ফিজিক্যালি প্রেজেন্ট ছিল। চার্জ সবাইকে যার যে হেডে চার্জ সেটা রেড ওভার করা হলো, সবাই নির্দোষ বলেছে। এবং এরপর একুশ জানুয়ারি এভিডেন্স ডেট ফিক্স হয়েছে এভিডেন্সের।
কি অভিযোগ ছিল সাধারণত এদের?
মেন যেটা অভিযোগ hundred twenty B, four hundred nine, three seventy nine, four seventy one R prevention of corruption অ্যাক্টের সেকশন সেভেন আর থার্টিন টু, এইটা হচ্ছে মেন অভিযোগ সবার এগেনস্টে।
এইটা মানে কি করেছে এরা সাধারণত?
অভিযোগ যেটা যে ইসিএল এবং রেলওয়ে সাইডিংয়ের যে এরিয়া সেখান থেকে কয়লা এক্সট্র্যাক্ট করে অসাধু উপায়ে সেগুলোকে ডিসপোজ অফ করেছে, এটা হচ্ছে মেন অ্যালিগেশন।
গঠন হলো হচ্ছে আটচল্লিশ জনের, একজন পঞ্চাশ জন আসামি টোটাল ছিলেন, তার মধ্যে একজন তো আপাতত ফেরার আছেন, আর বাকি একজন আপনার মারা গেছেন। তো সেই কারণে আটচল্লিশ জনের নামে চার্জ ফ্রেম করা হয় একুশে জানুয়ারি।
আর নেক্সট ডেট কখন দিয়েছে ট্রায়াল? সেদিনকে কি তাদের
সেদিনকে সাক্ষ্য তো অ্যাকিউজদের না, সাক্ষ্য হচ্ছে সাক্ষী যারা আছে তাদেরকে সাক্ষ্য গ্রহণ করা হবে। আজকে চার্জ গঠন হলো, উনপঞ্চাশ জন আসামি, তাদের সবাই সবাই নির্দোষ বলেছেন। তারপরে ট্রায়ালের সাক্ষীর ডেট।
উনপঞ্চাশ জন হাজির ছিল আজকে।
উনপঞ্চাশ জনের মধ্যে সাতচল্লিশ জন ছিলেন আর দুজনের ভিডিও কনফারেন্স হয়েছে।
বিকাশ মিশ্র এবং
বিকাশ মিশ্র এবং দুজন বাকি ছিলেন যারা সায়েন্স মনে হয় ইসিএল এর অথরিটি, তাদের তারা
কি কি ধারায় চার্জ গঠন হয়েছে?
প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল ধারায় চার্জ গঠন হয়েছে। কখনো সরকারি কর্মচারীদের জন্য আলাদা, কোম্পানির জন্য আলাদা, কিছু ইন্ডিভিজুয়াল অ্যাকিউজদের জন্য।
পুলিশের বাড়িতে চুরির ঘটনায় সোমবার রাত্রে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা এলাকার আম্বেদকর কলোনি থেকে পরিতোষ বাউরি ও বিধানপল্লী থেকে প্রশান্ত বাউরি ও মামলা বাজারের কাঁসা পেতল ব্যবসায়ী শুভাশিস সরকারকে গ্রেপ্তার করে দুর্গাপুর থানার পুলিশ।
পুলিশের আর রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মীর আবাসনে ঘটেছিল দুঃসাহসিক চুরি চলতি মাসের ছ তারিখ থেকে। এ ঘিরে হইচই পড়েছিল দুর্গাপুর থানা সিটি সেন্টারের হাউজিং এলাকায়। তদন্তে নামে পুলিশ। তদন্তের ভিত্তিতে সোমবার রাতে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা এলাকার আম্বেদকর কলোনি থেকে পরিতোষ বাউরি, বিধানপল্লী থেকে প্রশান্ত বাউরি ও মামরা বাজারের কাঁসা পিতল ব্যবসায়ী শুভাশিস সরকারকে গ্রেপ্তার করে দুর্গাপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, টাকা সোনার উপর পাশাপাশি কাঁসা পিতলের জিনিসও চুরি হয়েছিল। কাঁসা পিতলের জিনিসগুলো বিক্রি করেছিল মামরা বাজারের ব্যবসায়ী শুভাশিস সরকারকে, তাই তাকেও গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের পুলিশি হেফাজতে নিয়ে চুরি যাওয়া টাকা সহ জিনিসপত্র উদ্ধারের চেষ্টা চালানো হবে।
মঙ্গলবার দুর্গাপুরের গ্যামনের মাঠে খুঁটি পুজোর মাধ্যমে শুরু হলো কল্পতরু উৎসবের সূচনা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, সদস্য রাখি তেওয়ারি সহ অন্যান্য সদস্যরা।
খুঁটি পুজোর মাধ্যমে সূচনা হলো কল্পতরু উৎসবে। দুর্গাপুরের গ্যামন ব্রিজের মাঠে মঙ্গলবার দুপুরে খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, সদস্যরা রাখি তেওয়ারি, দীপঙ্কর লাহা, মেলা কমিটির সাধারণ সম্পাদক বিপ্লব বসু সহ অন্যান্য সদস্যরা। প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, প্রত্যেক বছরের মতো এবছর অনুষ্ঠিত হবে কল্পতরু উৎসব। চলবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। দুর্গাপুর সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষের সমাগম হবে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। মেলা থেকে যা হয় হবে তা দিয়ে এলাকার উন্নয়নমূলক কাজ করা হবে।
কিছু হবে না, একটাই সববারে যা হয় এবারও তাই হবে। সে হচ্ছে এই অঞ্চলের প্রত্যেকটি মানুষ সকলকে নিয়ে সাধারণ মানুষের মেলা, এটা সাধারণ মানুষের একটা উৎসব, কল্পতরু উৎসব। কিন্তু বিপুল মানুষের এখানে সমাগম হয়েছে খুঁটি পুজোতেই, তাহলে মেলাতে কতখানি সমাগম হবে বুঝতেই পারছেন। দশ দিন ব্যাপী আমাদের এই মেলা চলবে এবং এই অঞ্চলের ক্লাব থেকে শুরু করে অঞ্চলের মানুষ, সাধারণ মানুষ, দূর দূর থেকে আগত মানুষ, কমিটি, সকলে মিলে মিলিতভাবে এই উৎসব অনুষ্ঠিত হয়। হ্যাঁ, এবং এই মেলাটার একটাই বৈশিষ্ট্য হচ্ছে যে এটা অন্য আর পাঁচটা সাধারণ মেলার মতো নয়। এখান থেকে প্রথমত মুখ্যমন্ত্রীর তহবিলে আমাদের টাকা দেওয়া হয়। এছাড়াও এই অঞ্চলে যে সমস্ত স্কুল, ক্লাব ইত্যাদি রয়েছে, যেখানে যা প্রয়োজন সংস্কার মানে সামাজিক সমস্ত কাজকর্ম সেখানের জন্যে করা হয়। এখানে যে টাকাটা ওঠে সেটা থেকে সমাজ কল্যাণমূলক কিছু কাজের প্রত্যেকবারই প্রস্তুতি নেওয়া হয়, করা হয়। এবছরও সেভাবেই করা হবে।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরও খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।